হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের কালেকশনে থাকছে একদম ধামাকা ডিসকাউন্ট। সো তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল। আমরা অরিজিনাল নোটস ক্যাটালগ লারোজের মধ্যে আমরা সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি, একদম পাকিস্তানি ক্যাটালগে থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা। যারা হোয়াইট লাভার আছো, আমরা জানি সাদা হচ্ছে শুভ্রতার প্রতীক। এই ড্রেসটা হচ্ছে রিস্টক করা হয়েছে। কালারটা দেখো একদম হচ্ছে হোয়াইটের মধ্যে অল ওভার আমরা কন্ট্রাস্ট সুতার গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। নেক থেকে এরকম সুন্দর পাল ওয়ার্কের কাজটা রয়েছে, অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি রয়েছে। এই ড্রেসটার ডিমান্ড অনেক বেশি ছিল। লোয়ার পোর্শন এরকম সুন্দর একটা অর্গানজার ম্যাটেরিয়ালসের আমরা একটা প্যানেল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু তোমরা প্রিমিয়াম কোয়ালিটি হ্যাঙ্গিং টার্সেলটা পেয়ে যাচ্ছ। স্লিভস পোর্শনটা এরকম সুন্দর একটা ডিজাইনার প্যাটার্নে করা হয়েছে, খুবই চমৎকার ফ্যাব্রিক ম্যাটেরিয়ালস রয়েছে। ইন্ডিয়ান ফক জর্জেটের মধ্যে একদম সফট টাইপের একটা ফ্যাব্রিক, গায়ের সাথে কিন্তু টোটালি লেগে থাকবে। এই হচ্ছে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা সফট বাটার সিল্কের মধ্যে থাকছে। পর্যাপ্ত পরিমাণ ফ্যাব্রিক তোমরা পাবা, ঠিক আছে? একদম অনায়াসে কিন্তু ড্রেসটা মেক করতে পারবা। এই ড্রেসটা আজকে এত রিজনেবল প্রাইসে দিব। দোপাট্টাটা দেখো, সাইডে এরকম সুন্দর করে আমরা একটা কাট ওয়ার্ক ডিজাইনে প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ভিতরে হচ্ছে এরকম জমিন জুড়ে সুন্দর সুন্দর হোয়াইট কালারের সুতা দিয়ে ছোট ছোট এমব্রয়ডারি রয়েছে। প্রাইস থাকছে কত? মাত্র আঠারোশো নব্বই টাকা। ওয়াও, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। এগুলো দুই হাজার বাইশশো টাকার ড্রেস। এরপর যে কালারটা আছে একদম মিন্ট কালার, যেটা হচ্ছে ডিপ কালার, মিন্ট কালারটা, লাইট মিন্টও আছে, বাট এটা হচ্ছে একদম ডিপ মিন্ট কালার। কালারটা দেখো খুবই সুন্দর, সেম কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি রয়েছে। যেহেতু এটা ডিটেলস বলে দিয়েছি, সেম ডিজাইনে থাকছে। এটা স্লিভসটাও কিন্তু সেম। সো এই হচ্ছে গিয়ে ইনার আর প্যান্টের ফ্যাব্রিকটা একদম সফট বাটার সিল্কের মধ্যে থাকছে। দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা দেখো একদম সেম ডিজাইনে সেম প্রাইস, মাত্র আঠারোশো নব্বই টাকা। টেক স্ক্রিনশট অ্যান্ড ইমো হোয়াটসঅ্যাপে আনবক্স ইনবক্স করে দেবে। যারা পেজে আছো পেজ ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। একদম এটার সাথে কিন্তু আমরা সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাব। এইটা হচ্ছে মোস্ট ফেভারিট কালার, সবার ফেভারিট কালার, যেটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। কালারটা অনেক সুন্দর, ভেতরে আমরা এরকম অলিভ কালার আর হচ্ছে কন্ট্রাস্ট সুতার সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। অল ওভার গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকছে। সো তোমরা বুঝতেই পারছো কত প্রিটি একটা ড্রেস। এই হচ্ছে গিয়ে প্যান্ট আর ইনারের ফ্যাব্রিকটা। সো ভিউয়ার্স, দোপাট্টাটা দেখিয়ে দিই। এই হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দেখো যারা ল্যাভেন্ডার লাভার আছো তারা অবশ্যই নিয়ে নেবা। কালারটা ল্যাভেন্ডার বা ভায়োলেট বলতে পারো, যে যেটা বলে অভ্যস্ত। সো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র আঠারোশো নব্বই টাকা। যারা অনলাইনে নেবে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করে দিবা। যারা সরাসরি শপে আসবা, Eastern Mallika shopping complex level six sixty seven number shop, সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।